আমরা পুজোয় কি কি জামা কাপড় কিনেছি এক এক করে মা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবে। মা প্রথমে বের করো কি আছে। এই যে দেখো, আমি ছোট ছোটগুলো দেখে দিচ্ছি। এটা হচ্ছে বেল্ট আমার,
এটা হচ্ছে গেঞ্জি,
ভালো করে বলো কার গেঞ্জি।
আমার ছেলে।
এটা হচ্ছে আমার ছোট নন্দাইয়ের, মা কিনে দিয়েছে এবছরে। ভালো করে দেখে নাও। জানি রাত্রিবেলা একটু অসুবিধা হবে, তাও এরপরে মা দেখাবে তোমাদের।
এটা
এই যে দেখো, এটা হচ্ছে টু পিস, দেখতেই পাচ্ছ, আর খুলছি না ভাঁজ করার অসুবিধার জন্য। এই যে টু পিস, এটা আমার ছোট ননদের। বড় ননদের গুলো দেওয়া হয়ে গেছে।
এই যে শাড়ি,
তো প্যাকেটটা দাও, প্যাকেটটা দাও। চুড়িদার তুমি এক এক করে দেখো, আমাকে এক এক করে দাও, আমি ভাঁজ করে দাও। শাড়িটা দেখে নাও,
এই যে
শাড়িটা দেখে নাও। এবছরে মা তিনজনকে তিনটে দিয়েছে, মানে আমার আর আমার দুই ননদের। মা দেখাতে থাকো, তুমি আমাকে এইগুলো দাও,
তুমি দেখো। না তুমি দেখো, না না তুমি দেখো,
তুমি দেখাও। না না, তুমি আরম্ভ করেছো। মা আবার বলছে মা দেখাও, ঠিক আছে তুমি দেখাও। এই নাও, হেল্প করে দিচ্ছি,
দেখো।
তুমি দেখো, আমি সবসময় দেখাই।
এই যে এটা আমার ছেলে, ওই আমার ছেলে জন্য বলছে তুমি, তুমি দেখো।
এটা আমার ভাইয়ের জামা, আমার ভাইয়ের, আমার বাড়ি থেকে দেওয়া হয়েছে। এই যে এগুলো সব মাই দিয়েছে ভাইয়ের জন্য। এটা এটা জিন্স, এটা অর্ডার দেওয়া হয়েছিল ফ্লিপকার্ট থেকে।
এটা জিন্স প্যান্ট,
এই যে জিন্স ফ্লিপকার্ট থেকে। দাও দাও থাকে, তুমি দেখো। আরো আছে, দেখ অনেক আছে, এক বছর জিনিস।
এটা টপ
এই টপটা আবার ইঁদুরে কেটে দিয়েছে,
উল্টো,
সোজা করে দেখাচ্ছি, পরেরটা তুমি দেখো। এগুলো হচ্ছে সব আমার, আমার এবছরে অনেক হয়ে গেছে।
এটা ওয়ান পিস,
কাপড়টা গাইস খুবই সুন্দর।
ওয়ান পিস এটা।
ওয়ান পিস এটা যেরকম হয় ওরকমই, এবছরের কেনা। ওই শুধু ঢুকে যাবে। তারপর আরো মা দেখাচ্ছে। এটা আমার ভাগ্নির জামা, এটা তার মামা কিনে দিয়েছে। এই যে পছন্দটা আমার কেমন হয়েছে বলো। এটা 3 পিস চুড়িদার এটা, আর ওড়না পা প্যান্ট আছে।
একটা গেঞ্জি ছেলে,
ভালো করে দেখে দাও। এই যে মা কি কিনে দিয়েছে এটা মা, কেমন হয়েছে গেঞ্জিটা বলবে।
এটা প্যান্ট,
এটা মা গিফট করেছে জিন্স। জিন্স আর কি দেখাবো, এই যে ছেলেদের। এইটা আমি কিনে দিয়েছি, আমি গিফট করেছি আমার বরকে। এটা আমারই অনেক কিছুই হয়ে গেছে এবছরে।
এটাও বৌমার।
এটা একটা 2 পিসের সেট আমার,
এটা একটা,
এখন যেগুলো বেরিয়েছে। এই যে দেখো, এটা একটা ওয়ান পিস একটা আছে লং। খুলছি না আর, ভাঁজ করার অসুবিধা খুব। তারপর দেখিয়ে দাও।
এটা হচ্ছে আমার ননদের নাতনির।
মায়ের ননদ তার নাতনি। এটা মিশো থেকে অর্ডার করা হয়েছিল, লং বেল্ট আছে, খুব সুন্দর ওয়ান পিস এটা। মা আবার নিজেরগুলো এখন দেখাচ্ছে, কতগুলো ব্লাউজ কিনেছে। এই দেখো সেট, কি নেই, কি কালারের নেই। এই যে 1 2 3 4 5 6, 6টা আছে এখানে, মা কিনে নিয়েছি একবারে। এটা হচ্ছে আমার বাবার জামা, ঘর থেকে কেনা হয়েছে এটা।
এটা আছে
এই যে এটা বাড়ি থেকেই দেওয়া হয়েছে, এটা বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে
এই যে এটা হচ্ছে আমার বৌমার, এটা আমি দিয়েছি,
শাড়ি। এটা হচ্ছে মা দিয়েছে আমাকে, একটু জোরে তোমরা শুনে নেবে, আস্তে আস্তে কথা বলে আমার শাশুড়ি মা। খুলে দেখাও শাড়িটা, দেখো আমারটা একটু আলাদা। এই যে আমার তো খুবই পছন্দ।
ওরা তাদের পাড়া।
এই যে এটা এটা ভালো করে দেখা, এটা কে দিয়েছে বলে দাও।
এটা হচ্ছে আমার ছেলে বৌমাকে দিয়েছে। এটা হচ্ছে
জামাগুলো ওই দিয়েছে, একটা দুটো আমি কিনেছি। এই যে কেমন লাগছে তোমরা বলো বেনারসিটা। আমার পিঙ্ক আছে, গোলাপ পিঙ্ক আছে, রেড আছে, সব কালার আছে। এই কালারটা ছিল না, মা বললো এই কালারে নিতে, তাই নিয়েছি। ভালো করে দেখে নাও বেনারসিটা। এই যে পাটটা, এটা দাও।
এই যে বৌমার দুটো ব্লাউজ,
এইগুলো আজকে আমরা আমার বরের কাছ থেকে ঝেড়ে নিয়েছি, যা নিয়েছি নিয়েছি, এগুলোও নিয়েছি। আর মা একটা নিয়েছে ব্ল্যাক কালারের। এই দেখো ব্লাউজটা, হাতাগুলো এই যে, এই যে এই পিঙ্ক কালারের একটা,
এটা ব্লু কালারের একটা।
এটা ব্লু কালারের, পিছনে কাজ করা আছে।
আর এই যে দুটো ব্যাগ,
আমি ভেবেছিলাম ব্যাগের মধ্যে অনেক পয়সা আছে, কিন্তু দেখছি কাগজে ভর্তি।
দুটো ব্যাগ বৌমার।
আমারই জিনিস, আমি বর্তমানে ছোট, তাই মা আর আমার বরের থেকে আমার জিনিসই বেশি। যা পেরেছি কিনেছি, কিনে দিয়েছে। ব্যাগ দুটো কেমন হয়েছে বলো তো তোমরা সবাই? একটা আমি জিন্সের সাথে পরবো আর একটা শাড়ির সাথে।
এখানে খোলা হয়ে গেছে।
তোমার ব্লাউজগুলো হয়েছে তো?
এগুলো হয়েছে। হ্যাঁ।
আর কিছু নেই?
না, দুটো আলাদা।
কি দুটো?
গেঞ্জিগুলো, গেঞ্জিগুলো বাড়িতে।
কি গেঞ্জি? ও আচ্ছা, আমার বরের দুটো গেঞ্জি আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। আর আমি এই যে ব্লাউজটা করেছি সেম একটা পিঙ্ক কালারের আছে। ব্যাস, এইটুকুই আমাদের এখন কেনাকাটা সমাপ্ত। আর হ্যাঁ, আমার বড় ননদের ঘরে জিনিসগুলো আমরা দিয়ে এসেছি, এই ছোট ননদের ঘরে যাব, কবে যাব ঠিক নেই, এখন যাবো মোট। এই হচ্ছে আমাদের কেনাকাটা। মায়ের তোমার শাড়িগুলো দেখাতে হলো না, আমি তোমাদের পরে পিক দিয়ে দেবো মায়ের শাড়ি।
আমি আমি হ্যাঁ, সারাটা দিন।
ঠিক আছে, টাটা টাটা বলে দাও সবাইকে, good night বলে দাও।
Tata,
মা তোমাদের গুড নাইট বলে দিচ্ছে, Good night.
good night. Good night.